সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব আর্টিকেল নিয়ে। তো শুরু হয়ে যাক আমাদের আজকের ক্লাস। আজকে আমি আর্টিকেল নিয়ে আলোচনা করতেছি। আর্টিকেলস শব্দের অর্থ হচ্ছে পদাশ্রিত নির্দেশক। আর্টিকেল যে ওয়ার্ড কোনো নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট রূপে প্রকাশ করে তাকে আর্টিকেল বলে। অথবা আর্টিকেল এ, এন এবং দি এই তিনটিকে ইংরেজিতে আর্টিকেল বলে। আমরা যদি সংক্ষেপে বলি সেটা হবে এ, এন এবং দি এই তিনটিকে ইংরেজিতে আর্টিকেল বলে। আর্টিকেল দুই প্রকার, ইনডেফিনিট আর্টিকেল অনির্দিষ্ট নির্দেশক, ডেফিনিট আর্টিকেল নির্দিষ্ট নির্দেশক। এবার ইনডেফিনিট আর্টিকেল কাকে বলে? ইনডেফিনিট আর্টিকেল যে আর্টিকেল কোনো নাউনের পূর্বে বসে তাকে অনির্দিষ্ট করে বোঝায় তাকে ইনডেফিনিট আর্টিকেল বলে। অর্থাৎ এ ও এন কে ইনডেফিনিট আর্টিকেল বলে, যেমন A O N indefinite article. Definite article যে আর্টিকেল কোনো নাউন এর পূর্বে বসে তাকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ডেফিনিট আর্টিকেল বলে। অর্থাৎ দিকে ডেফিনিট আর্টিকেল বলে, যেমন দি হচ্ছে ডেফিনিট আর্টিকেল। সুপ্রিয় শিক্ষার্থী, আর্টিকেলস কাকে বলে, আর্টিকেলস কত প্রকার ও কি কি, এবং আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল ও ডেফিনিট আর্টিকেল আমি তোমাদেরকে বুঝাইলাম। এবার আমরা বুঝাবো ইনডেফিনিট আর্টিকেল এ ও এন এর ব্যবহার। সাধারণত শব্দের প্রথমে কনসোনেন্ট থাকলে এ এবং vowel A E I O U থাকলে এন বসে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? সাধারণত শব্দের প্রথমে কনসোনেন্ট থাকলে এ এবং vowel A E I O U থাকলে এন বসে। যেমন this is a cat, এ হয় একটি বিড়াল। ক্যাট ওয়ার্ডটি কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, ক্যাট সিটা কনসোনেন্ট, এই কারণে এর পূর্বে এ বসছে। This is a fan, এ হয় একটি কলম। ফ্যান ওয়ার্ডটি কনসোনেন্ট ফি দ্বারা শুরু হয়েছে, যার কারণে তার পূর্বে এ বসছে। This is an egg, egg ওয়ার্ডটি ভাওয়েল ই দ্বারা শুরু হয়েছে, যার কারণে তার পূর্বে এন বসছে। This is an egg, এ হয় একটি ডিম, তাহলে ভাওয়েলের পূর্বে বসে an. This is an orange, এ হয় একটি কমলা লেবু। এখানে অরেঞ্জ লিখতে ওটা ভাওয়েল, যার কারণে তার পূর্বে এন বসছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ইনডেফিনিট আর্টিকেল এ এবং এন এর ব্যবহার বুঝাইলাম। এবার আমরা বুঝাবো ডেফিনিট আর্টিকেল দি এর ব্যবহার।
যেমন I know the man, আমি লোকটিকে চিনি। এখানে লোকটিকে চিনি, লোকটিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। দিটা হচ্ছে ডেফিনেট আর্টিকেল, অর্থাৎ যেটা নির্দিষ্ট করে বোঝায়। I know the man, আমি লোকটিকে চিনি। এছাড়াও পবিত্র ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসে, যেমন the Quran, the Bible. এছাড়া আরও রয়েছে দিক বা ঋতুর নামের পূর্বে দি বসে, দিক বা ঋতুর নামের পূর্বে দি বসে, যেমন the winter, the spring, the east, the west. সুপ্রিয় শিক্ষার্থী, এছাড়া আরও দি এর আরও কিছু ব্যবহার রয়েছে, যেমন ঐতিহাসিক স্থাপনার পূর্বে দি বসে, যেমন the Taj Mahal, the Statue of Liberty. তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবা। আল্লাহ।